এক ভাই আমার ভাই শুনেন শুনেন আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার নাই আপনাকে আপনাকে নিয়ে

কোন কিছু দিয়ে ভাইরাল না ঠিক আছে আপনি নষ্ট করে ননরামি করে আপনি ভাইরাল আপনি কোনো ভালো কোনো কাজ দিয়ে ভাইরাল না ঠিক আছে আপনার চরিত্র ভালো হইলে পাঁচ পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না

অসম্ভব প্রমাণ দিয়ে কথা বলুক আমার নামে প্রমাণ দিয়ে হিরোয় কথা বলুক ও যদি সত্যি হয় আমার নামে প্রমাণ দে তবে না পিছনে কি দোষ লাগেছে আমাকে আপনি প্রমাণ নিয়ে কথা বলেন উনি প্রমাণ নিয়ে আসতে বলেন প্রমাণ নি কথা বলতে বলেন আপনি প্রমাণ নিয়ে কথা বলেন আসেন সরাসরি কথা বলবো দেখেন দেখেন গত ও হচ্ছে ওরটা বইলেই স্টপ হয়ে গেল ওর তো মনে কল আসছে ইয়ার না নেটওয়ার্ক মানে সমস্যা ঘটনা হইছে ও ও যে এত কথা বলতিছে ও যদি অনলাইন না করতে তাহলে আমাকে সরি কেন বলল অফার আমি অনেক পাই কিন্তু যারা মূলত মিডিয়া পারসন মিডিয়ায় কাজ করে ওইসব লোক কখনো ইভেন্টে অফার দেয় না কারণ তারা লোক চিনে